আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robinstyle থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Dhaka New Market Abu Bakar Siddique matching centre থেকে। তো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে যে কালেকশনটা দেখাবো, তো এইটা হচ্ছিল VIVEK SIMRAN VOLUME 20, 20 নম্বর ভলিউম। তো এই ভলিউমে সবচেয়ে হিট যে ড্রেসটা হয়েছে এটা হচ্ছে হলো এই যে সিমরানের, আপনার ডিজাইন নাম্বার হচ্ছিল 16603, মানে 16630। এই ডিজাইনটা হচ্ছিল সবচাইতে বেশি তুমুলভাবে এটা ভাইরাল হয়েছে। তো এইটা কিন্তু এখন কিন্তু চলে আসছে আপনাদের জন্য আরও কয়েকটি কালার, যা এগুলো পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো এইটা হচ্ছিল আজকে আমাদের এই কালেকশনগুলো। তো আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা কালারই দেখাবো। ডিজাইন আপনার সেমই হবে, বাট কালারগুলো অনলি চেঞ্জ হবে। তো আমরা দেরি না করে আমরা আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। তো ফার্স্ট যে কালারটা, এইটা হচ্ছে হলো আপনার একটু লেমন কালারের ভিতরে, একটু ডাস্কি লেমনের ভিতরে একটু, মানে এটা মানে অ্যাকচুয়ালি অলিভের দিকে অনেকটা শেড চলে গেছে এরকম। এই যে দেখেন জামাটা দেখেন কতটা দারুণ, কতটা চমৎকারভাবে কিন্তু আপনার কাজের ডিজাইনগুলো কিন্তু করেছে। এই যে এইটা হচ্ছিল আপনার গলার ডিজাইনটা, আর এইটা হচ্ছিল ফুল বডিটা। আর এইটাতে কিন্তু ফুল বডিতে যে কাজটা যে করছে, এখানে কিন্তু আপনার সিকোয়েন্সের মিনাকারি কাজ করেছে। এই যে দেখেন সিকোয়েন্সের মিনাকারি কাজ করেছে, মানে এইখানে যে সিকোয়েন্সটা যে আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সুতা দিয়ে স্টিচ করা, ওঠার কোনো চান্স নাই। মানে এইটাতে আরও গ্লসিটা, আরও গ্লসি যে একটা যে ভাইব সেটা কিন্তু আরও কিন্তু তৈরি করছে। তো এই যে দেখেন জামাটা ফুল লুকটা দেখেন যে কতটা দারুণ এবং কতটা চমৎকার ডিজাইনের ভিতরে এটা করা হয়েছে। আচ্ছা, তো এইটা আপনি দেখা গেছে যেটা ডিস্ট্রিবিউট করছিল রিলেসা ফ্যাব্রিক, এই যে রিলেসা ফ্যাব্রিক কিন্তু এটা ডিস্ট্রিবিউট করেছে। তো আজকে আমরা আপনাদেরকে এটা আরও তিনটা কালার আছে, আমরা আপনাদেরকে প্রত্যেকটা দেখাবো। তো আমরা ব্যাক সাইডটা দেখাই আগে। এই যে দেখেন এইটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডের নিচে দামানটা। তো সামনের দিকেও সেম দামানে ছিল, দামানের দিকটা দেখেন মানে এতটা সুন্দর কালারফুল এর ভিতরে, মানে মাল্টি কালারের ভিতরে আপনার কলকার ডিজাইনের কিন্তু একটা প্রিন্ট করছে। হ্যাঁ, আর এইটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা ফুল স্লিভ হবে, আপনারা ফুল হাতা চাইলে মাইক হাতা করতে পারবেন। আচ্ছা, তো এবার আমরা চলে যাবো হলো এটা সালোয়ারের কাপড়টা। তো এটা সালোয়ারের কাপড়টা খুবই কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিকের ভিতরে, পিওর কটনের ভিতরে। এবার দেখাবো হলো আপনাদেরকে ওড়নাটা, যা এইটা একদম চোখ জোড়ানো, মানে VIVEK SIMRAN-এর এর আগে মানে এই ধরনের ডিজাইন মানে আমি কখনো দেখিনি সিমরান ভলিউমে। ফার্স্ট টাইম ওরা একটা ইউনিক ডিজাইনে কিছু করার চেষ্টা করছে। এই যে দেখেন এইটা হচ্ছিল ওড়নাটা দেখেন, মানে এটা ওড়নাটা মানে একটা রাজকীয় ওড়না। যখন আপনার ওড়নাটা যখন আপনি ইউজ করবেন, যখন আপনার গায়ে পরবেন, তখন কিন্তু আপনার নিজের কাছে একটা রাজকীয় রাজকীয় ফিল হবে, কারণ ওড়নাটা একদম রাজকীয় স্টাইলে কিন্তু ডিজাইনটা করা, মাল্টি কালারের ভিতরে রাজকীয় প্রিন্ট করা হয়েছে। আচ্ছা, তো এবার চলে যাবো আমরা পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো, তো এইটা হচ্ছে হলো আপনার ফিরোজা কালারের ভিতরে। এই যে দেখেন এটা কিন্তু খুবই দারুণ একটা কালার, ফিরোজা কালারের ভিতরে, মানে এতটা সুন্দর চমৎকার ডিজাইন। আর ফিরোজা কালারের ভিতরে কিন্তু আপনার কালার কন্ট্রাস্ট কম্বিনেশনগুলো এত সুন্দরভাবে ফুটছে সম্পূর্ণ বলার বাইরে। এই যে দেখেন কতটা ইউনিক লাগতেছে ড্রেসটা। ওকে, তো এটা ছিল আপনার ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা দেখাবো আপনাদেরকে। এই যে এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচের দামানটা, আর এটা হচ্ছে হলো হাতার কাপড়টা। এবার দেখাবো হলো আপনাদেরকে সালোয়ারের কাপড়টা। এই যে এইটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা দেখাবো আপনাদেরকে, যে এটা হচ্ছিল ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু আপনার বড় পাঁচ হাতের ওড়না, ওকে, বড় পাঁচ হাতের ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না। এই যে দেখেন ওড়নাটার সাইজ দেখেন কত বড় ওড়না, ঠিক আছে, একদম আমার ডিসপ্লের সাথে টাচ হচ্ছে আর একদম জমিনের সাথে টাচ হচ্ছে, মানে সম্পূর্ণ বড় পাঁচ হাতের ওড়না। ওকে, তো এইটা ছিল ওড়নাটা। তো এবার আমরা চলে যাব হলো পরবর্তী আরেকটা কালারে। তো এখন যে কালারটা দেখাবো এইটা হচ্ছে আপনার লাইট পিঙ্ক কালারের ভিতরে, খুবই সুন্দর একটি কালার। তো মানে যে কটা কালার ডিজাইনই করছে প্রত্যেকটা কালারই একদম অপরূপ, মানে প্রত্যেকটা কালারই চোখ জুড়ানো, মানে আপনি দেখলেই পছন্দ হবে এরকম, ঠিক আছে। তো এগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু চাইলে আপনারা অনলাইনেও আপনারা অর্ডার করতে পারবেন, অথবা আপনারা যদি চান যে আমাদের দোকানে ভিজিট করে আপনারা এই কালারগুলো নিতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কাছে কিন্তু অপশন কিন্তু আছে। তো এটা ছিল হচ্ছে আপনার পিঙ্ক কালারের ভিতরে, খুবই দারুণ। এবং এটা ব্যাক সাইডটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন এইটা হচ্ছিল ব্যাক সাইডটা, খুবই ডিসেন্ট, এক কথা খুবই ডিসেন্ট। এটা নিচের দামানটা, আর এইটা হচ্ছে হলো আপনার হাতার কাপড়টা। তো চলে যায় পরবর্তী ধাপে। এবার দেখা হলো সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে ফুল পিওর কটনের ভিতরে, 100% পিওর কটনের ভিতরে। আর ওড়নাটা দেখাবো এবার। ওড়নাটাও কিন্তু আপনার খুবই দারুণ করেছে, কারণ মাল্টি কালারের ভিতরে একটি রাজকীয় ওড়না। এই যে দেখেন একদম মাল্টি কালারের ভিতরে একদম রাজকীয় একটি ওড়না, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে হলো ওড়নাটা। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে। আর যারা আমাদের শোরুমে এসে মানে ভিজিট মানে আমাদের শোরুমে এসে ডাইরেক্ট কেনাকাটা করতে চান, তাদের জন্য আমার শোরুম ঠিকানা হচ্ছিলো এইটা, অথবা আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, অথবা আপনারা অনলাইনে যদি অর্ডার করতে চান সেখানেও করতে পারবেন, অথবা এই ভিজিটিং কার্ড অনুযায়ী নিউ মার্কেটে এসে আমাদেরকে কল করলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করব। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।